আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সালেহিন লাবলু আছি উত্তরখানে। উত্তরখানে একটা 3 কাঠার জমি। এই যে এটাই হচ্ছে 3 কাঠার একটা জমি। জমিটা এখন একটু ডোবা আছে, হালকা পানি আছে, তবে খুব বেশি না, হালকা পানি আছে। ভরাট করলে চমৎকার একটা পজিশন হয়ে যাবে। আশেপাশে হাই রাইস অনেক বহুতল ভবন আছে। আমি আছি ময়নাটেক পুরান বাজারের পেছনেই। আমি আপনাদেরকে রাস্তাঘাট সব কিছু দেখাই দিব। এই জমিটা একটু দেখাই। এই যে এটা হচ্ছে খুঁটি সীমানা, শেষ সীমানাটা এই যে দেখাই, আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা। এই যে এটা হচ্ছে খুঁটি, আচ্ছা এটা হচ্ছে সীমানা। আর জমিটার এখান থেকে শুরু, ওই যে এখান থেকে শুরু, আর রাস্তা হলো এটা। বিদ্যুতের খুঁটি আছে, এই যে চমৎকার একদম জমির সামনে বিদ্যুতের খুঁটি। এই যে আমার এটাও একটা বিদ্যুতের খুঁটি। 3 কাঠার এই জমি প্রিয় দর্শক, 3 কাঠার এই জমিটা। এই রাস্তাটা এদিক দিয়ে চলে গেছে। এটা হলো হালট, হালট ছিল, এটা একসময় কৃষি জমি ছিল, ধানি জমি। এখন আশেপাশে প্রচুর বাড়িঘর হওয়াতে এইটা এখন ডিমান্ডেবল হয়ে গেছে। এটা হচ্ছে রাস্তা, এই যে এটাই হচ্ছে রাস্তা। এই যে বাড়িঘর, এগুলো সব ভাড়া দেওয়া হয়েছে। এই যে আশেপাশে প্রচুর বাড়িঘর, এই যে প্রচুর বাড়িঘর যেহেতু আছে, এইখানকার ডিমান্ডেবল একটা এরিয়া, আশেপাশে প্রচুর ভাড়া হয়। এই যে আরেকটা বাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আরেকটা বাড়ি দেখাচ্ছি। অর্থাৎ মূলত এই জিনিসটা বোঝাতে চাচ্ছি যে আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, ভাড়ার কোনো প্রবলেম নাই, একদম নিশ্চিন্তে আপনারা এখানে বাড়ি করতে পারেন। আর এই জমিটা মূলত 3 কাঠা, রাস্তা আছে, 3 কাঠা জমি। আমি আপনাদেরকে রাস্তাটা একটু দেখাই, এই যে এই হচ্ছে জমি, এখান থেকে শুরু, এই যে এখান থেকে শুরু ওই ওয়াল পর্যন্ত, অর্থাৎ ওই যে পেছনের সীমানা পুরা এই সামনের এই পাশটা। অর্থাৎ যদি আমি সামনের মুখটা ধরি তাহলে 35-40 ফিট হবে। আর এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা ধরে আমি এখন চলে যাব
একদম বাজারের দিকে। আমি অলরেডি যেই বাজারের যে রোড, সেই রোডটার দিকেই চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন জমি থেকে এই রাস্তাটা আপনারা পেয়ে যাবেন। জমি থেকে এই রাস্তা দিয়ে আপনারা ডানে আরেকটা রাস্তা আছে, সেই রাস্তা ধরেই আপনারা ময়নারটেক পুরান বাজারের দিকে চলে যেতে পারবেন। এই যে হচ্ছে জমি, এই যে যেই লাস্ট যে বাউন্ডারি ওয়ালটা, এটা শেষেই হলো জমিটা। আর এই যে হচ্ছে বাজারের রোড, এই যে সামনেই বাজার, এই যে সোজা দেখা যাচ্ছে এটাই হচ্ছে বাজার।
প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এখন ঢাকার উত্তরার পাশে, ঢাকা উত্তরার পাশে পূর্ব দিকের এরিয়া Uttarkhan. দক্ষিণখান এবং Uttarkhan এগুলো পাশাপাশি একটি এরিয়া। এই উত্তরখানের ময়নাটেক পুরান বাজারের সংলগ্ন একটি জমি আমি আপনাদের কাছকে দেখালাম, 3 কাঠার। 3 কাঠার জমিটা আপনারা চাইলে এখন ইনস্ট্যান্ট বাড়ি করতে পারবেন, এমন একটি জায়গা দেখালাম। এবং জায়গা থেকে আমি চলে যাচ্ছি মেন বাজারের দিকে, মেন বাজারের দিকে চলে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। রাস্তাঘাটগুলো একটু দেখে নিন। যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের জন্য আমরা সব কিছু দেখাই থাকি, আপনারা যাতে সহজে বুঝতে পারেন। আমাদের ভিডিও দেখা মাত্রই আপনারা সহজে বুঝতে পারেন যে আমরা কোথায় আপনাদেরকে এই জমিটা দেখাচ্ছি এবং রোডঘাট সব কিছু যাতে সহজে বুঝতে পারেন, এই জন্য আমরা একটু ডিটেলসে দেখানোর চেষ্টা করি। এই যে মেইন রাস্তাটা, এটা হচ্ছে বাজারের রাস্তা, 30 ফিট। এই যে দেখতেই পাচ্ছেন, সামনেই হলো পুরান বাজার, ময়নাটেক পুরান বাজার। অর্থাৎ বাজার থেকে অ্যারাউন্ড 300 গজ 400 গজের মধ্যেই জমিটার অবস্থান, 300-400 গজের মধ্যেই জমিটির অবস্থান হবে। এই হচ্ছে আপনার বাজারের রোডটা, এটাই হচ্ছে পুরান বাজার। দেখতেই পাচ্ছেন একদম ঢালাই করা যে রোড, এটাই হচ্ছে পুরান বাজার। আর এই পুরান বাজার থেকে আপনারা কোথায় যেতে পারবেন এটাও একটু বলে দিই। এখান থেকে আপনারা এয়ারপোর্ট যেতে পারবেন, উত্তর আজিমপুর যেতে পারবেন, আবদুল্লাপুর যেতে পারবেন। আবদুল্লাপুর এখান থেকে অটোতে ভাড়া নেয় 20 টাকা, আবদুল্লাপুর 20 টাকা ভাড়া নেয়। এবং আপনারা যদি আজিমপুরে যান সেই ক্ষেত্রে আপনাদের 25 টাকা 30 টাকার মতো পড়ে যাবে। প্রিয় দর্শক, আমি সালিহিন লাবলু আপনাদেরকে ঘুরে ঘুরে আজকে এই যে এই জমিটার দিকে নিয়ে আসলাম। আমি আপনাদেরকে জমিটার দিকে আবারও নিয়ে যাই, জমিটার দিকে আবারও নিয়ে যাই। আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। আমি সর্বদা একটা কথা বলি, যারা প্রবাসে আছেন, যারা প্রবাসে থাকেন তারা যাতে খুব সহজে বুঝতে পারেন। অনেক সময় তারা আসতে পারে না, জমিতে এসে দেখার চাইতে যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে তারা দেখে উপকৃত হয়, আমরা এটাই আমরা নিজেদেরকে ধন্য মনে করব যে আমাদের মাধ্যমে তথ্যটা পেল। আমরা চাই না যে আমাদের মাধ্যমেই কিনতে হবে, সেটা কোনো বিষয় না, কিন্তু আমরা একটা ধারণা দিচ্ছি যে না আসলে দেখেন এই আশেপাশের ডিমান্ড কেমন, কোন জায়গার কেমন দাম। এই হচ্ছে জমিটা, এই যে আমি আবার জমির দিকে আসলাম, এই হচ্ছে মূল জমিটা। এই যে এখান থেকে শুরু, এই যে এটা হচ্ছে সীমানা পিলার, এখান থেকে শুরু, হাতের ডান পাশে এই যে পুরোটাই, এই যে যেই কি বলে এখানে আপনার একটু ডান পাশে একটু ডোবা আছে, আর আহামরি ওইরকম ডোবা না, খুবই সামান্য, খুবই সামান্য, হাঁটু পর্যন্ত হবে না এমন একটি ডোবা। এই জায়গাটা ধানি জমি ছিল এক সময়, ধান চাষ হতো এক সময়, বহু বছর আগের কথা বলছি আমি। আপনারা আবার মনে করবেন না যে রিসেন্ট ধান চাষ হতো, ধানি জমি এত দাম বেশি কেন, বিষয়টা এরকম না। প্রচুর ভালো একটা প্লেস, আপনারা আশেপাশের বাড়িঘরগুলো দেখলে তো বুঝতে পারবেন। আমি ভিডিওর শুরুতে কিছু বাড়িঘর দেখাই দিছি আপনাদেরকে, আশেপাশের হাই রাইজ বিল্ডিং আছে এখানে, কিন্তু আপনারা মানে কেয়ারিং খরচ পড়বে না। এখানে যদি আপনারা বাড়ি করেন, গাড়ি একদম জমির সামনে আসবে, জমির সামনে আপনারা গাড়ি আসবে, কোনো সমস্যা নেই, রাস্তা নিয়ে প্রবলেম হবে না আশা করছি। তারপর আমরা একটা কথা বলি, আপনারা জমি কেনার আগে অবশ্যই কাগজগুলো আগে দেখে নেবেন। এই হচ্ছে পুরো জমিটা। এখানে 3 কাঠা জমির মুখটা বড়, 35 থেকে 40 ফিট হবে মুখটা, ওই যে ওই ওয়াল থেকে এই পর্যন্ত, এই যে। আর আশেপাশে হাই রাইজ বহুতল কিছু ভবন আছে, দেখতেই পাচ্ছেন। এই হলো রাস্তা। প্রিয় দর্শক, যে কথা বলছিলাম, আপনারা জমি কেনার আগে অবশ্যই কাগজপত্রগুলো চেক করে নেবেন, কারণ এই জমিগুলো আমাদের নিজস্ব কোনো জমি না, এটা কেমন কাগজ সেটাও আমরা জানি না। সুতরাং আপনারা কাগজগুলো দেখে শুনে নিজস্ব লয়ার দিয়া, ভেন্ডার দিয়ে যদি আপনারা চেক করান, তারপরে আপনারা মানে শিওর হবেন যে জমির কাগজ ভালো আছে। রাস্তাটা আমি আবার দেখাই দিচ্ছি, এটাই হচ্ছে রাস্তা, এই যে। আর উপরে কিন্তু রাস্তার মাঝখান দিয়ে কিন্তু আবার খুঁটি আছে, তার আছে, তারের খুঁটি। আপনারা ইলেকট্রিসিটি নিতে পারবেন খুব সহজেই। এই যে বৈদ্যুতিক খুঁটিও আছে। অর্থাৎ বাড়ি করার জন্য আপনারা মানে বিদ্যুতের যেই ব্যবস্থা সেটাও আপনারা পেয়ে যাবেন এখান থেকে। অনেকে আছেন যে শেয়ারে জমি কিনতে চান, আপনারা চাইলেও যৌথভাবে কয়েকজন মিলেও এখানে জমিটা কিনে আপনারা ডেভেলপ করে আপনারা থাকতে পারবেন, ফ্ল্যাট সেল করতে পারবেন। এখানে কিন্তু ফ্ল্যাট সেল হয়, আশেপাশে ফ্ল্যাট সেল হচ্ছে। প্রিয় দর্শক, এখন এটা কম দাম আছে, ভবিষ্যতে আরও হয়তো ডে বাই ডে এগুলোর দাম বেড়ে যাবে। এগুলো রাস্তাঘাটগুলো আরও বড় হলে ডে বাই ডে আরও দাম বেড়ে যাবে। আর এটার দামটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটার দাম চাওয়া হচ্ছে 25 লক্ষ টাকা par katha। par katha 25 লক্ষ টাকা করে আপনারা 3 কাঠা জমি পেয়ে যাবেন 75 লাখ টাকা। আর এই দামটাই কোনো ফাইনাল দাম না, মালিকের সাথে বসতে পারেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব দাম কমানোর জন্য। এটা হচ্ছে প্রাথমিক একটা প্রাইস মালিক দিয়ে দিয়েছে। পরবর্তীতে যদি আপনারা আসেন, আপনারা আপনাদের মতো এলাকা দেখে আশেপাশের মার্কেট প্রাইস কেমন আছে, অন্যান্য জমির দাম কেমন আছে, আপনারা দাম বলতে পারবেন, কোনো সমস্যা নেই। ভিডিওটা আর বড় করছি না প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমরা আছি আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।